আসসালামু আলাইকুম এভরিওয়ান, SSC 26 এবং 27 ব্যাচ। ভাই দেখো, আজকে আমরা তোমাদের ফিজিক্সের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি নিয়ে আলোচনা করব এবং আজকে আমরা রাজশাহী বোর্ড 2024 সালে আসা যে প্রশ্নটা আছে ওই প্রশ্ন সলিউশন করব এবং আমরা সাথে সাথে এই ধরনের যত ম্যাথ আছে ওই কনসেপ্টটা তোমাকে বিল্ড আপ করে দেওয়ার চেষ্টা করব, যাতে তুমি এই একটা সিকিউর মাধ্যমে এ জাতীয় যত CQ আছে সবগুলো সলভ করতে পারো। ওকে, সো ক্লাসটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখো, তাহলে অনেক কিছুই পারবা তুমি। সো দেখো, এই যে রাজশাহী বোর্ড 2024-এ যেটা আসছে সেটা হচ্ছে 2 কেজি বোর্ডের একটি পাথরকে ভাইয়া 30 মিটার উঁচু একটা জায়গা থেকে কি করতেছে, মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। তারপর কি করছে, পাথরটা একটা স্প্রিং এর উপর এসে পড়লো, স্প্রিং ধ্রুবকের মান দেওয়া আছে। এখন আমাদের চাইছে কি দেখো, আমাদের চাইছে হচ্ছে স্প্রিং কতটুক সংকুচিত হবে। এখন এই কনসেপ্টটা কি দেখো, আমরা যদি গ নাম্বারটা একটু সলিউশন করার চেষ্টা করি। ধরো আমাদের বলছে যে 2 কেজি বড়ের একটা বস্তু, ধরো এইখানে আমরা 2 কেজি বড়ের একটা বস্তু রাখলাম, ধরো এটা 2 কেজি বড়ের একটা বস্তু, 2 কেজি দিলাম। সো 2 কেজি দেওয়ার পর সো এটারে কি করছে ভাই, মুক্তভাবে ছেড়ে দিছে। ধরো এখানে একটা স্প্রিং আছে, হ্যাঁ ধরো একটা স্প্রিং, তাহলে কি হচ্ছে ভাইয়া, যদি একটা 2 কেজি বর বলো আর 5 কেজি বর বলো, 5 কেজি হলে তো স্প্রিং ভেঙে যাবে বা ছিঁড়ে যাবে এরকম। সো 2 কেজি বরের বস্তু দিছে, বলছে যে ওইটা কি করছে, একটা স্প্রিং এর মধ্যে আসে পড়ছে। ধরো এটা একটা স্প্রিং, স্প্রিং এ পড়লে কি হবে, অবশ্যই নিচের দিকে নামবে, যেহেতু একটা বস্তু ভারী বস্তু এসে একটা স্প্রিং এ পড়ছে, তাহলে কি হবে, স্প্রিং সংকুচিত হবে। তাহলে বলছে কি স্প্রিংটি কতটুকু সংকুচিত হবে, এই যে নিচের দিকে ভাই সংকুচিত হলো, এই যে সংকুচিত হলো বা প্রসারিত হলো, সো এই যে এক্স পরিমাণ কি হচ্ছে, সংকুচিত হচ্ছে, এক্স পরিমাণ সংকুচিত হচ্ছে। ধরো ভাইয়া আমি আবার বলি, আর ধরো একটা স্প্রিং, ধরো আমাদের স্প্রিংগুলো কিরকম থাকে, স্প্রিংগুলো এরকম থাকে। সো ধরো একটা 2 কেজি বরের একটা বস্তু এরকম একটা স্প্রিংয়ে পড়ছে, তাহলে কি হবে, এটা এদিকে এতটুক, ধরো এতটুক, এতটুক জায়গা কি হবে, এতটুক জায়গা সে সংকুচিত হবে। তাহলে এক্স পরিমাণ সে সংকুচিত হলো, এতটুক কত, এতটুক বলছে 30 মিটার উঁচু স্থান থেকে, তাহলে এতটুক হচ্ছে 30 মিটার, এতটুক জায়গা হচ্ছে 30 মিটার। তারপর এইখান থেকে এই যে স্প্রিংটা এতটুক সংকুচিত হলো, এই এক্স এর মান আমাদের বের করতে চাইতেছে। সো এক্স এর মানটা আমরা কিভাবে বের করব, মানে স্প্রিংটা কতটুক সংকুচিত হবে এইটা আমরা কিভাবে বের করব, এইটা বের করার জন্য আমাদের একটা সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ভাই দেখো সর্বোচ্চ উচ্চতায় মানে স্থিতি শক্তি মানে বিভব শক্তি আর কি, কি স্প্রিং দ্বারা সংকুচিত কৃত কাজের সমান না। সো এই সূত্র থেকে আমরা কি করতে পারি, আমরা কিন্তু এই কতটুক সংকুচিত হয়েছে এইটা আমরা বের করতে পারি। তাহলে দেখো এটা আমরা কিভাবে বের করবো, জাস্ট এই সূত্রটা মনে রাখলেই হবে, জাস্ট এইটা মনে রাখবা। আর দেখো এখানে আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে কি কি দেখো দেওয়া আছে, দেওয়া আছে কি, দেওয়া আছে বস্তুর ভর কত, বস্তুর ভর হচ্ছে, আমরা জাস্ট মানগুলো লিখি যে বস্তুর ভর হচ্ছে এম হচ্ছে 2 কেজি, 2 কেজি। আর কি দেওয়া আছে ভাইয়া, উচ্চতা কত দেওয়া আছে, উচ্চতা হচ্ছে 30 মিটার, 30 মিটার দেওয়া আছে। আর হচ্ছে কি পাথরকে ছেড়ে দেওয়ার পর কি বলছে, তাহলে দেখো শুরুতে আদিবেগ কিন্তু শূন্য, তাই না? কারণ যেহেতু মুক্তভাবে ছেড়ে দিয়েছে তাহলে ওইখানে কিন্তু আমাদের বিভব শক্তির মান আর হচ্ছে ওইখান থেকে কৃত কাজের মান, বিভব শক্তি কিন্তু আছে উচ্চতা যেহেতু, গতি শক্তি নাই। তাহলে এখানে এইচ দেওয়া আছে 30 মিটার, you আদিবেগ কিন্তু শূন্য ভাইয়া, 0 মিটার পার সেকেন্ড। হ্যাঁ, যেহেতু ওই মানে একেবারে কি উঁচু স্থান থেকে মুক্তভাবে ছেড়ে দিছে শুরুতে, তাহলে you 0 metre per second. আর হচ্ছে আমাদের যে স্প্রিং ধ্রুবক কে এর মান দেওয়া আছে কত, কে এর মান দেওয়া আছে কিন্তু দেখো 10 to the power 5 joule per metre second square, metre না জুল পার সেকেন্ড, হ্যাঁ মিটার স্কোয়ার, মিটার স্কোয়ার। সো এটা আমাদের দেওয়া আছে। সো এইখান থেকে আমরা জানি কি, আমরা জানি হচ্ছে এই যে সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তি বা কি বিভব শক্তি অথবা কি বলতেছে স্থিতি শক্তি, যেটা এটাই বিভব শক্তি। বিভব শক্তি কি করছে, কৃত কাজের সমান। স্প্রিং দ্বারা যে কৃত কাজ হবে যখন সংকুচিত হবে একটা কাজ হবে, কিন্তু একটা ফোর্স প্রয়োগ করা হবে। যখন একটা বল ভাইয়া একটা স্প্রিং এর মধ্যে আসবে, আসলে কি হবে, অবশ্যই একটা বল প্রয়োগ করলে সে সংকুচিত হলে যেহেতু বল থাকবে সে তো অবশ্যই কাজ থাকবে, তাই না? তাহলে দেখো আমরা এইটা কি বলতে পারি, সো ভাইয়া জাস্ট এই একটা সূত্র তুমি মনে রাখবা, সেটা কি, সেটা হচ্ছে যে সর্বোচ্চ উচ্চতায় স্থিতি শক্তি স্প্রিং বল দ্বারা কৃত কাজের সমান। তাহলে আমরা কি মনে রাখবো, সেটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতায় আমাদের বিভব শক্তি বা স্থিতি শক্তি স্প্রিং বল দ্বারা কৃত কাজের সমান। তাহলে এইখান থেকে আমরা যে সূত্রটা পাবো সেটা হচ্ছে mgh is equals to এই যে কৃত কাজের সমান, সেটা হচ্ছে স্প্রিং বল দ্বারা কৃত কাজ কতটুকু হবে, এক্স পরিমাণ, যেহেতু এক্স এর মানে এরকম আসবে তো এই এতটুকু যে কৃত কাজ এটা সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তির সমান, তাহলে এক্স দ্বারা যতটুকু সংকুচিত হবে ঠিক ততটুকু কাজের সমান হবে mgh। তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব, আর কি বলছে কতটুকু সংকুচিত হবে এটাই হচ্ছে আমাদের চাইছে। তার মানে কি চাইছে ভাইয়া, আমাদের আলটিমেটলি এক্স এর মান চাইছে, এক্স এর মান চাইছে, এক্স এর মান চাইছে। আমরা এক্স এর মানটা বের করবো। তাহলে কিভাবে বের করবো দেখো, খুবই ইজিলি বের করতে পারি না, এক্স স্কোয়ার তাহলে কত আসে, 2 এদিকে গুণ আকারে চলে আসবে 2 mgh, আর এখান থেকে কে এক্স স্কোয়ার না, কে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার কত হবে 2 mgh by k। তাহলে এক্স এর মান আমরা বের করতে পারি under root of 2 mgh by k। তাহলে তুমি এটা যদি এখানে বসায় দাও তাহলে কত আসে দেখো তো, মানটা যদি আমরা বসে মান কত 2, 2 ইন্টু এম কত 2 ইন্টু 9.8 ইন্টু কত এইচ কত 30, কে এর মান কত 10 to the power 5। So এটা যদি তুমি বের করো তাহলে কত আসে দেখো, আমরা যদি ক্যালকুলেটর দিয়ে বের করি তাহলে কত আসে, কত আসে 30 যদি আমরা দিই 2 into 2 into 9.9.8, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 0.108, কত আসে 0.108, কত আসে 0.108, 0.108, 0.10844 মিটার, 44 মিটার আসে। তাহলে এই হচ্ছে আমাদের এক্স, মানে এটা হচ্ছে আমাদের সংকোচনের মান। মানে যদি ভাইয়া আমাদের কি বলছে কতটুকু সংকুচিত হবে, যদি একটা 2 কেজি বরের একটা পাথরকে 30 মিটার উঁচু হতে মুক্তভাবে ছেড়ে দেওয়া হয়, তাহলে স্প্রিংয়ের উপর যখন এই পাথরটি স্প্রিংয়ের উপর পড়বে তখন এই যে সংকোচনের মানটা হবে 0.10844 মিটার। এটাকে তুমি সেন্টিমিটারে নিতে পারো, যদি 10 দিয়ে গুণ করে দাও তাহলে কি হবে 10.8, 100 দ্বারা গুণ করলে 44 সেন্টিমিটার। সো এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে এক্স কত 0. বা 10.844 সেন্টিমিটার, কত হবে? হ্যাঁ 10.844 সেন্টিমিটার। তাহলে দেখো স্প্রিং কতটুকু সংকুচিত হবে ভাইয়া, এই এতটুকু সংকুচিত হবে। সো দেখো এইটা খুব ইজিলি আমরা বের করতে পারি যদি আমরা এই সূত্রটা মাথায় রাখতে পারি। জাস্ট এইটা মাথায় রাখবা যে সর্বোচ্চ উচ্চতায় স্থিতিশক্তি স্প্রিং বল দ্বারা কৃত কাজের সমান হবে। সো ভাই দেখো এখন আমরা দেখবো হচ্ছে গ নাম্বারটা, মানে 4 নাম্বারটা আমরা দেখবো। সেটা কি? সেটা হচ্ছে পাথরটি ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে মোট যান্ত্রিক শক্তি। আর কি বলছে 2 সেকেন্ড পর মোট যান্ত্রিক শক্তি সমান হবে কি, মানে শক্তির নিত্যতার সূত্র আমরা যাচাই করব যে 2 সেকেন্ড পর মোট যান্ত্রিক শক্তি আর হচ্ছে পাথরটা যখন ছেড়ে দিবে তখন মোট যান্ত্রিক শক্তি সমান হবে কিনা। সো এইটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, এখান থেকে অনেক প্রশ্ন আসে। মানে তুমি যদি এসএসসি ফিজিক্সের চতুর্থ অধ্যায়টা খুলো দেখবা ম্যাক্সিমাম হচ্ছে বিভব শক্তি আর হচ্ছে গতিশক্তির যান্ত্রিক সূত্র, মানে শক্তির নিত্যতার সূত্রটা আমাদেরকে প্রমাণ করতে চায়। সো এইটা আমরা খুব ইজিলি করতে পারি। দেখো কিভাবে, এটার কনসেপ্টটা কি দেখো, যখন ভাইয়া একটা বস্তু ধরো এইখানে আমরা রাখলাম 2 কেজি ভরের বস্তুটা, এটা হচ্ছে 2 কেজি ভরের বস্তু, বলছে কত মিটার ভাইয়া 30 মিটার, হ্যাঁ 30 মিটার বলছে তাই না, 30 মিটার উচ্চতায়। এখন এই যে 30 মিটার উচ্চতায় যখন ছিল, এটা হচ্ছে 30 মিটার, 30 মিটার উচ্চতায় যখন ছিল দেখবা সর্বোচ্চ উচ্চতায় কত, বেগ শূন্য না, B0। তার মানে এখানে যেহেতু বেগ শূন্য তাহলে গতিশক্তি ই কে বা আমরা বলতে পারি টি, এটা কত, এটা কিন্তু শূন্য। যেহেতু উচ্চতা আছে তাহলে বিভব শক্তি ইপি কত, MGH, উচ্চতা আছে না, তার মানে এখানে বিভব শক্তি আছে, সর্বোচ্চ উচ্চতা বা বিভব শক্তি থাকবে, গতি শক্তি থাকবে না। তারপরে যখন 2 সেকেন্ড পর, 2 সেকেন্ড পর যখন সে এই দূরত্বটুকু অতিক্রম করলো, 2 সেকেন্ড পর যখন সে এখানে আসলো তখন কিন্তু তার গতি শক্তিও আছে, বিভব শক্তিও আছে, তার গতি শক্তি আছে, বিভব শক্তিও আছে। সো আমরা 2 সেকেন্ড পর দেখব তার যে মোট যে গতি শক্তি আর বিভব শক্তি, এইটা কি যখন সে বলটা মুক্তভাবে ছেড়ে দিল, একেবারে যখন ছাড়ছে, ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে মানে ছাড়ার আগ মুহূর্তে তার মোট শক্তিটা কত ছিল, এই দুইটা আমরা কম্পেয়ার করে দেখবো, যদি সেম আসে তাহলে আমাদের যে শক্তির নিত্যতার সূত্র কি মানছে। সো এটা আমরা একটু দেখি।
তাহলে দেখো তো আমাদের কি কি দেওয়া আছে। দেখো এখানে আমরা এই কনসেপ্টটা এইভাবেই মানে ক্লিয়ার করতে পারবো। দেখো আমাদের এখানে দেওয়া আছে কি, দেওয়া আছে কিন্তু না, আমাদের এম দেওয়া আছে, ভর দেওয়া আছে 2 কেজি। দেখো ভাই আমরা দেওয়া আছে বস্তুর ভর m is equals to 2 KG, তারপরে উচ্চতা কত 30 মিটার। এইভাবে আমরা লিখতেছি না, জাস্ট আমরা মানগুলো বসাইতেছি। এইচ কত ভাইয়া 30 মিটার, আর হচ্ছে কি জি এর মান তো আমরা জানি সবসময় 9.8, আর হচ্ছে metre per second square, metre per second square. হ্যাঁ আমরা মনে হয় এইখানে জি এর মানটা আমরা লিখি নাই, সো এটা লিখে ফেলবা তোমরা। সো তারপরে দেখো আর কি দেওয়া আছে, আর কি দেওয়া আছে। তাহলে আমরা যদি এইখান থেকে দেখো, এইখান থেকে আমরা জানি ইউ সর্বোচ্চ উচ্চতায় কত, সর্বোচ্চ উচ্চতায় বেগ কত ভি বা ইউ, সর্বোচ্চ উচ্চতায় ভি বা ইউ আমরা বলতে পারি বেগ কত 0 মিটার পার সেকেন্ড। এখন দেখো আমরা জানি তাহলে সর্বোচ্চ উচ্চতায় কত, উচ্চতায় বিভব শক্তি, গতিশক্তি কত, গতিশক্তি শক্তি শূন্য, EK is equals to 0, EK is equals to 0। কেন ইকে 0? কারণ সর্বোচ্চ উচ্চতায় বেগ শূন্য। সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তি, বিভব শক্তি কত, বিভব শক্তি ইপি, আমরা যদি EP equals to MGH, তাহলে এম কত, এম হচ্ছে 2 into 9.8 into 30। So এখান থেকে যেটা বের হবে সেটা হচ্ছে আমাদের গতিশক্তি। আর সর্বোচ্চ উচ্চতায়, সরি বিভব শক্তি, সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তি মোট যান্ত্রিক শক্তি, কারণ গতিশক্তি শূন্য। তাহলে আমাদের যেটা বের হবে এটাই আমাদের যান্ত্রিক শক্তি। সো এটা খুব ইজিলি আমরা বের করতে পারি, সেটা হচ্ছে 2 into 9.8, 9.8 কি ভাইয়া, সেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, তারপর হচ্ছে 30, তাহলে কত আসে 500, কত 588 জুল। তাহলে আমাদের এখানে আসে 588 জুল গতিশক্তি, বিভব শক্তির একক জুল, শক্তির একক জুল, এটা তো আমরা জানি। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, আমাদের যে টোটাল যান্ত্রিক শক্তি E is equals to EK plus হচ্ছে ইপি। এখন ইকে কত শূন্য, ইপি কত, ইপি মানে কি বিভব শক্তি আর কি, তাহলে ইপি কত 588 জুল। তাহলে আমাদের মোট যান্ত্রিক শক্তি কত আসে 588 জুল, যেহেতু গতিশক্তি শূন্য। সর্বোচ্চ উচ্চতায় জাস্ট বিভব শক্তিটাই তার হচ্ছে মোট শক্তি বা তুমি যান্ত্রিক শক্তি বলতে পারো। সো এইখান থেকে আমরা কি পাইছি, আমাদের টোটাল যে আমাদের পাথরটি ছাড়ার পূর্ব মুহূর্তে আমাদের যান্ত্রিক শক্তি কত 588 জুল। তো এখন দেখো আমরা 2 সেকেন্ড পরে হিসাবটা করব, 2 সেকেন্ড পর। এখন আমাদের বলছে কি 2 সেকেন্ড পর আমরা সে মানে কতটুকু দূরত্ব অতিক্রম করলো। দেখো ভাইয়া এই যে 2 সেকেন্ড পর, 2 সেকেন্ড পর কি হবে, তার একটা বেগ থাকবে, তার একটা বেগ থাকবে 2 সেকেন্ড পর অভিকর্ষ ত্বরণে একটা বেগ থাকবে, আর শুরুতে কত ছিল, বেগ শূন্য ছিল। তাহলে 2 সেকেন্ড পর, 2 সেকেন্ড পর বস্তুটির বেগ আমরা নির্ণয় করব প্রথম। বস্তুর বেগ কত? V is equals to U plus GT। অভিকর্ষ ত্বরণ নিয়ে সে একটা বেগ লাভ করবে, তাহলে ইউ এর মান কত? 0 প্লাস জি কত? 9.8 ইন্টু 2, তাহলে কত আসে? তাহলে কত আসে আমাদের 2 সেকেন্ড পর? 19.6 metre per second, 19.6 metre per second. এখন দেখো এই বেগে তার গতিশক্তি আর কি আমরা বিভব শক্তি নির্ণয় করব। তাহলে এই বেগে সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে এটা কিন্তু আমাদের দরকার, এটা খুবই জরুরি। কারণ দেখো সে এইখানে ছিল 2 সেকেন্ড, 2 সেকেন্ডে এই যে দূরত্বটা সে অতিক্রম করলো, এই যে এই জায়গায় আসলো, এই জায়গায় বিভব শক্তি বের করতে হলে আমাদের এই এইচ লাগবে, আর কি লাগবে? আর হচ্ছে আমাদের যদি গতিশক্তি বের করতে চাই তাহলে আমাদের এই বেগটা লাগবে। তাহলে বিভব শক্তি বের করার জন্য আমাদের এইচটা কিন্তু খুবই জরুরি। তাহলে আমরা এখন 2 সেকেন্ড পর সে কতটুক দূরত্ব অতিক্রম করলো এইটা কিন্তু আমাদের দেখতে হবে। তাহলে আমরা কি কি লিখতে পারি? 2 সেকেন্ড পর তার অতিক্রান্ত দূরত্ব S is equals to UT plus half GT square. So দেখো ভাইয়া, এই সূত্র দিয়ে কিন্তু আমরা আমাদের যে দূরত্ব এটা আমরা কিন্তু নির্ণয় করতে পারি। ইউ কত ভাইয়া? 0, তাহলে 0 into T plus half into 9.8 into T এর মান কত? টি কিন্তু ভাইয়া টি হচ্ছে 2 সেকেন্ড না, 2 স্কোয়ার, তাহলে কত আসে? এটা 0, তাহলে হাফ ইন্টু 9.8 ইন্টু 4, তাহলে এটা এটা কাটে 2, তাহলে কত আসে? 19.6 মিটার। তাহলে এস কত আসে? এস হচ্ছে 19.6 মিটার। এই দূরত্ব অতিক্রম করে 2 সেকেন্ডে, আবার 2 সেকেন্ড পর তার বেগও কিন্তু 19.6 মিটার পার সেকেন্ড। ওয়াও। এখন আমরা কি করব? এখন আমরা কি করব? এই 2 সেকেন্ড পর আমাদের যান্ত্রিক শক্তি বের করব। তাহলে যান্ত্রিক শক্তি বের করতে হলে কি করতে হবে? আমাদের কি করতে হবে? বিভব শক্তি বের করতে হবে আর হচ্ছে গতি শক্তি বের করতে হবে। তারপর দুইটাকে যোগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের যান্ত্রিক শক্তি। তাহলে আমরা এখানে বেগটা লিখে রাখি, তাই না? বেগটা হচ্ছে 19.6, এস হচ্ছে 19.6, এটা হচ্ছে মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে মিটার। সো এটা আমরা লিখে রাখলাম। সো এখন আমরা দেখি আমাদের যে কাঙ্ক্ষিত যে আমাদের 2 সেকেন্ড পর, 2 সেকেন্ড পর আমাদের আমরা যদি বিভব শক্তি নির্ণয় করতে চাই তাহলে 2 সেকেন্ড পর বস্তুর বিভব শক্তি, তাই না? বিভব শক্তি 2 সেকেন্ড পর বস্তুর বিভব শক্তি কত দেখি, EP is equals to M কত ভাইয়া? MGH। এখন MGH এর জায়গায় কি হবে? MGH minus x হবে না? এক্সটা তো আমাদের মাইনাস করতে হবে, কারণ কি? কারণ 2 সেকেন্ডে সে একটা দূরত্ব কিন্তু অলরেডি অতিক্রম করে ফেলছে। তাহলে এম এর মান বসাই, এম কত? 2 ইন্টু 9.8 ইন্টু কত? এইচ কত? 30 মাইনাস 90.6। এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের গতিশক্তি কত আসবে? আমাদের গতিশক্তি আসবে হচ্ছে 0.2 ইন্টু 2 ইন্টু কত? 2 ইন্টু 9.8 ইন্টু 30 মাইনাস কত? 30 মাইনাস 90.6, তাহলে কত আসে আমাদের? কত? 203.84, হ্যাঁ 84 জুল। এটা হচ্ছে আমাদের 2 সেকেন্ড পর বিভব শক্তি। এখন 2 সেকেন্ড পর ভাইয়া আমরা যদি গতি শক্তি ই কে বের করতে চাই তাহলে কি করব? হাফ এম বি স্কোয়ার দিয়ে দিব। ই কে কি? E K is equals to half M V square. গতি শক্তি সূত্র আমরা জানি না, হাফ এম বি স্কোয়ার। তাহলে হাফ এম এর মান কত? 2 ইন্টু বি এর মান কত? দেখো 2 সেকেন্ড পর কিন্তু আমরা বেগ পাইছিলাম 19.6 মিটার পার সেকেন্ড, তাহলে 19.6 মিটার পার সেকেন্ডের স্কোয়ার দাও, তাহলে কত আসে দেখো। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি কত আসে? 384.8, 384 পয়েন্ট কত আসে দেখো, 384.16 জুল, 16 জুল, এটাও জুল। এখন দেখো, এখন আমরা যদি আমাদের 2 সেকেন্ড পর আমরা যান্ত্রিক শক্তিটা হিসাব করি তাহলে কত আসে? আমরা একটু মুছে ফেলি এখানে, এখানে যদি আমরা মুছে ফেলি 2 সেকেন্ড পর, 2 সেকেন্ড পর, আফটার 2 সেকেন্ড লেটার ওর যে মোট শক্তি সেটা হচ্ছে ই কে প্লাস ইপি, তাই তো? আমরা এখানে একটু হিসাব করে ফেলি। ইকে কত ছিল? ইকে হচ্ছে 384.16 প্লাস 203.84, হ্যাঁ 84, তাহলে কত আসে? আমরা যদি হিসাব করি তাহলে কত আসে? 203.84 প্লাস কত? 384.16, 588। ভাই দেখো 588 আসছে। তাহলে আমরা বলতে পারি কি এটা শক্তির নিত্যতার সূত্র মানবে, তাই না? 588 জুল। সো একটা জিনিস মাথায় রাখবা ভাইয়া, সবসময় কিন্তু শক্তির নিত্যতা সূত্র মানে, তাই না? ম্যাক্সিমাম টাইমে কি তুমি যদি ক্যালকুলেশন করে দেখবা যে 2 সেকেন্ড পর বা 5 সেকেন্ড পর কিন্তু কি হবে, শক্তির নিত্যতার সূত্র মানবে। কারণ যখন সে 5 সেকেন্ড পর যে দূরত্ব অতিক্রম করবে এক্ষেত্রে তার বিভব শক্তির মান কমবে কিন্তু গতি শক্তির মান বাড়বে। একটা সময় বা যখন একেবারে ভূমি টাচ করবে তখন কিন্তু তার গতি শক্তি থাকবে ঠিকই কিন্তু বিভব শক্তি থাকবে না, সেক্ষেত্রেও কিন্তু সে সর্বোচ্চ গতি শক্তি মোট যান্ত্রিক শক্তির সমান হবে এবং মোট যান্ত্রিক শক্তি যেটা আসবে সেটা হচ্ছে তোমার ওই যে বিভব শক্তি প্রথম এবং শেষে যেমন 3 সেকেন্ড পর বা 5 সেকেন্ড পর ওটা সবসময় সেমই আসে, মানে শক্তির নিত্যতার সূত্র সবসময় মানে, কারণ কি শক্তি কিন্তু মানে ক্ষয় হয় না, শক্তি হচ্ছে রূপান্তর হয়। সো আমরা আশা করি তোমরা এই যে CQ আছে এই CQ এটা অবশ্যই কি বুঝতে পারছো। সো এইভাবে কিন্তু তুমি ধরো 2 সেকেন্ডের জায়গায় 3 সেকেন্ড যদি দেয়, 5 সেকেন্ড যে what ever যেটাই দিয়ে পরিবর্তন করে জাস্ট কি করবা, তুমি ওইটার পরে একটা বেগ নির্ণয় করবা আর হচ্ছে কতটুকু দূরত্ব সে অতিক্রম করে ওইটা নির্ণয় করবা, তাহলে দেখবা যে এই রিলেটেড যত ম্যাথ আছে তুমি সবগুলোই করতে পারতেছো। সো আশা করি অবশ্যই তোমরা ক্লাসটা বুঝতে পারছো। যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবা, আবার যদি কোনো কিছু তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করবা তোমাদের বন্ধুদের সাথে। দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।